এক স্বামীহারা মহিলা তার সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করে। ছেলেটি দিনে দিনে বড় হয়, স্কুলে পড়ে, কলেজে পড়ে। এভাবে সে একদিন অনেক বিদ্বান হয়। স্কুলে পড়া অবস্থায় মা প্রতিদিন তাকে নিয়ে স্কুলে দিয়ে আসতো। মহিলাটির একটি চোখ ছিল অন্ধ, সে এক চোখে দেখত। তো স্কুলের অন্যান্য ছাত্ররা সেই ছেলেটিকে তিরস্কার করত যে তার মা দেখতে অসুন্দর বলে, অন্ধ বলে। এর ফলে ছেলেটি খুব লজ্জা ফিল করত। মা যাতে স্কুলে না আসে ছেলেটি তাই চাইতো। এভাবে ধীরে ধীরে মায়ের প্রতি ছেলেটির ঘৃণা জন্মাতে থাকে। কালে কালে তা প্রকট আকার ধারণ করে। এর অনেকদিন পর ছেলেটি বিদেশে চলে যায় চাকরির সন্ধানে। মায়ের সাথে কোনো যোগাযোগ রাখে না। সেখানে সে বিয়ে করে ভালো চাকরি করে এবং তার সন্তানও হয়। তাদের নিয়ে বেশ সুখে শান্তিতে বসবাস করতে থাকে। মায়ের কোনো খোঁজখবর রাখে না, জানেও না যে মা বেঁচে আছে না মারা গেছে। অনেকদিন পর ছেলেটির মা অনেক কষ্ট করে ছেলেটির ঠিকানা জোগাড় করে এবং সেই ঠিকানা মোতাবেক সন্ধানে যায়। মহিলাটি ছেলের বাড়িতে যখন দরজা নক করে তখন তার নাতি নাতনিরা দরজা খুলে দেয় এবং হাসাহাসি করতে থাকে অন্ধ দেখে। এমতো অবস্থায় ছেলেটি বাইরে এসে তার মাকে তিরস্কার করে, চলে যেতে বলে। এতে মা খুব কষ্ট পায় এবং চলে যায় তার নিজের ঠিকানায়। এর বেশ কিছুদিন পর ছেলেটি কি যেন এক কাজে তার জন্মভূমিতে যায়। তখন সেই এলাকার লোকজন তাকে বলে যে কিছুদিন আগে তোমার মা মারা গেছেন, তোমাকে একটা চিঠি লিখে গেছেন। সেই চিঠিটা ছেলেটি হাতে নিয়ে পড়ে আর অনুশোচনা করতে থাকে। চিঠিতে লেখা ছিল, খোকা, আমি তোমার বাসায় গিয়েছিলাম, তুমি কেমন সুখে আছো দেখতে। আমার খুব ভালো লেগেছিল যে তুমি ভালো আছো। আমার মনে কোনো দুঃখ নেই। তবে খোকা, তোমাকে একটা কথা আমি জানানোর প্রয়োজন মনে করছি। খুব ছোটবেলায় একটা মারাত্মক দুর্ঘটনায় তুমি একটা চোখ হারিয়েছিলে, তোমার একটা চোখ নষ্ট হয়ে গিয়েছিল। আমি আমার একটা চোখ দিয়ে দিই তোমাকে। আমার ভাবতে খুব ভালো লাগছে যে আমার একটা চোখ দিয়ে হলেও তুমি এই সুন্দর পৃথিবীটা দেখছো, উপভোগ করছো। এটাই আমার আনন্দ।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন, আর চ্যানেলটা subscribe করে বেল আইকনটা পুশ করে দেবেন। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।